ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আমাদের জীবনকে এইভাবে সারা জীবন ওয়াজ শুনে আর খুতবা শুনে পার করে দেবেন, নাকি জীবনে কিছুটা অ্যাপ্লাই করবেন যে না আমি এই কথাটা মেনে চলবো? কি করতে হবে আমাদের? আসলে ওয়াজ যদি করতে থাকি সারা দিন করা যাবে, সারা বছর করা যাবে, কিন্তু আমরা চাচ্ছি না মুসলিমদের মধ্যে একটা বিপ্লব আসুক, একটা পরিবর্তন আসুক। এটা আমাদের ধারা, এটা আমাদের লক্ষণ। জানেন বিপ্লব কোন জিনিসকে বোঝায়? আগ্রহ কোন জিনিসটাকে বোঝায়? হেরস যেটাকে বোঝায়। এই যে খেলা নিয়ে যেগুলো চলতেছে, খেলতামশায় মানুষ যেভাবে জড়িয়ে গেছে, বিশেষ করে একটা বড় সংখ্যার যুবক, যারা চাইলে যাদের মাধ্যমে একটা রাষ্ট্র পরিবর্তন হইতে সম্ভব, এত সংখ্যক পোলাপান খেলতামশার সাথে জড়িয়ে গেছে। সেটা ফুটবল বলেন, ক্রিকেট বলেন, যে কোনো খেলা, নতুন কোন একটা খেলা আসলেই হলো, এতে আপনার উপকার হোক বা না হোক, আপনি বোঝেন আর না বোঝেন, দেখবেন এই খেলার দর্শক সাপোর্টার ফেভারে লোক আপনি পেয়ে যাবেন, সেটা যা খুশি তা হোক। একটা খেলা পয়সাওয়ালাদের, এত দৌড়াইতে পারে না, সাঁতারও পারে না, কষ্ট হয়। একটা খেলা বার করছে গলফ, একটা লাঠি নিয়ে একটা বল বাড়ি দিবে, ও গর্তে গিয়ে পড়বে, এটাই খেলা ওর কাছে। তার মানে ওর সময় নষ্ট করবে কিভাবে, টাকা খরচ করার রাস্তা তো লাগবে, ও তো আর দৌড়াইতে পারে না, গায়েতে শক্তি নাই। এখন একটা এক্সট্রা একটা খেলা আবিষ্কার করেছে যে গর্তে বল ফেলাতে পারলে ও জিতলো। এর জন্য বিঘায়কে বিঘায় জমিনকে দখল করে রেখেছে, ওটাকে কার্পেটিং করা হয়, ওটার মধ্যে টাকা খরচ করা হচ্ছে। এই যে খেলতামশার বিষয়টা হয়ে আসতেছে, বাংলাদেশেও এই খেলা মানুষ দেখতো। আপনার কি মনে পড়ে যে আজ থেকে এই 20-30 বছরের মধ্যে, এই বছর যেটা আজকের বাংলার মানুষগুলো মুসলিমরা যেটা করতেছে, এই 20-30 বছরের মধ্যে এত ব্যাপক হারে কিছু করেছে, আপনার মনে পড়ে? মনে পড়ে না। ভক্ত ছিল, খেলাও দেখতো, লাফাতো, ব্যান্ড পার্টিও করতো, কিন্তু দিন যত বেশি গণাচ্ছে কেন যেন তারা ওই পথটাকে, ওই জীবনটাকে বেছে নিচ্ছে। কেন? একটা বিশাল সংখ্যক লোক এই কাজে লিপ্ত, তার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য কি তার? অথচ এই যে আমাদের সময়টা আজকে পার হয়েছে, এই কাজ আজকে আমরা যা করেছি, এই প্রত্যেকটা কাজ আপনার আমার জন্য নাজাতের সাবাব হতে পারত, এবং এটাই আমাদেরকে ধ্বংস করে দেবে। এই কাজগুলোই, অন্য কিছু না। আমরা জান্নাত আর জাহান্নামী যে আল্লাহ যে আমাদেরকে বলেছেন কিসের ভিত্তিতে?
ওটা কি আমাদের রূপের ভিত্তিতে যে তুই কালো হয়ে জন্মেছিস এই জন্য তুই জাহান্নামী? এটা বলছে আল্লাহ? যে তোর পয়সা নাই কেন, তুই অভাবী কেন, এই জন্য তুই জাহান্নামী। তুই বাংলাদেশের কেন, এই জন্য তুই জাহান্নামী। এই কোন কারণে আমাদেরকে জাহান্নামের ফয়সালা করা হয়েছে? কিসের কারণে? যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় সেটা যাবে, যদি কোনো ব্যক্তি জাহান্নামে যায় সেটাও যাবে তার কর্মের কারণে। আল্লাহ তার কর্মটাকে দর্শাইছেন বা কর্মটাকে টার্গেট করেছেন যে বান্দা তোমার কর্মই তোমাকে জান্নাত দেবে আর তোমার কর্মই তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ তোমাকে জাহান্নামী করে সৃষ্টি করেন নাই। আল্লাহ তোমাকে যেই অবস্থায় রেখেছেন এটা তোমার জান্নাত জাহান্নামের মাপকাঠি নয়, বরং তোমাকে তোমার কর্মের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। তুমি বান্দা জান্নাতের কর্ম করলে জান্নাত পাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিতাবুর রিকাক 81 নম্বর অধ্যায় একটা হাদিস পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু আকরাবু ইলা আহাদিকুম মিন শিরাকি নালিহি ওয়ান নারু মিসলু যালিক। জান্নাত তোমাদের প্রত্যেকের জুতার ফিতার চাইতেও নিকটে, তদ্রূপ জাহান্নামও। কেন বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা? যে জান্নাত আর জাহান্নাম আমাদের জুতার ফিতার চাইতেও নিকটে। তার মানে আমরা যখন জুতা পরি কোন একটা উদ্দেশ্যে পরি না, যে আমি তখন বেরোবো, বেরোলে মানে জুতা পরে, কোন উদ্দেশ্যে আমি আপনি বেরোচ্ছি এটাই নির্ণয় করে দেবে যে এই পথটাকে জান্নাতের পথ না জাহান্নামের পথ। ওই নিয়তটাই পা বাড়ালে চালু হয়ে যাবে জান্নাত অথবা জাহান্নামের রাস্তা, পা বাড়ালে। কারণ নিয়ত যখন কর্মের দিকে ধাবিত করে, যদি সেটা ভালো হয়, ভালো হলেই সেটা জান্নাতের পথ। নিয়ত যখন ধাবিত করেছে সেটা যদি কর্মের খারাপের দিকে হয়, পা বাড়ালেই সেটা যত কদম পড়বে তত জাহান্নামের নিকটে গিয়ে আমরা পড়তেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা সার্কেলের মধ্যে রেখে দিয়েছেন, বান্দা এটা জান্নাতের পথ, এগুলো জাহান্নামের পথ, তুমি কোন দিকে পা বাড়াচ্ছ চিন্তা ভাবনা করে ফেলো। কারণ রাসূল বলছেন জান্নাত জাহান্নাম দুইটাই তোমার পায়ের নিচে রেখে দেওয়া হয়েছে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার তাহারাতের অধ্যায়ের প্রথম হাদিস 422 নম্বর পেয়ে যাবেন হাদিস ফাউন্ডেশনের তরজমাতে, কিতাবুত তাহারা 2 নম্বর অধ্যায় তার 422 নম্বর হাদিস, আবি মালিক আল আশআরি বা আনসারি তার থেকে বর্ণনা করা হয়েছে ওই হাদিসটি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউ নাফসাহু, সে তার নিজের নফসটাকে খরচ করে। 24 ঘন্টা আমরা নিজের দেহটাকে খরচ করেছি আজকে কোনো না কোনো কাজে। ফামুতিকুহা আও মুবিকুহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজকে তার কাজগুলো হয়েছে, হয় সে নিজেকে ধ্বংস করেছে অথবা নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে নিয়েছে। আমাদের কর্ম দুইটার একটা অবশ্যই, হয় আমরা জাহান্নাম থেকে মুক্ত হওয়ার কাজ করেছি, না হয় নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দিয়েছি। এই দুইটা কাজের একটা অবশ্যই হয়েছে। তাহলে আজকে যারা খেলতামশার মধ্যে লিপ্ত হয়ে গেছে, এই দুনিয়া নিয়ে আমরা এভাবে ঝুঁকে গেছি, আমি আপনি জানি না যে আমাদের উদ্দেশ্য কি, আগামীকাল আমাদের সাথে কি হতে যাচ্ছে, এটা উদ্দেশ্য বিহীন আমরা আচরণ করতেছি। অথচ কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলা, ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলতেছেন মানুষের হিসাব নিকাশের সময় একেবারে ধার প্রান্তে চলে আসছে, অথচ মানুষ গাফিলতিতে মুখ ফিরিয়ে আছে। মানুষ কি মনে করেছে তাদেরকে এইভাবে ছেড়ে দেওয়া হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ভেবেছো তোমাদেরকে কি আমি খড়কুটার মতো ফেলে দেওয়ার জন্য সৃষ্টি করেছি, আর তোমাদেরকে কি আমার কাছে ফিরে আসতে হবে না? কিন্তু আমাদের চরিত্র কি বলতেছে, আমাদের উদ্দেশ্য কি? যদি একটা মুসলিম না জানে তার টার্গেট কি, কোথায় সে, কোথা থেকে এসছে, কোথায় যাবে, এটা যদি আমাদের উদ্দেশ্য না থাকে তাহলে পশুর মধ্যে আর আমাদের মধ্যে কি পার্থক্য? আল্লাহ তো আমাদেরকে সম্মানিত সৃষ্টি করেছিলেন, এই খেলতামশার জন্য তো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে নাই। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন জানেন কোরআনে? মুমিন বান্দা যারা হয়, যারা দয়াময়ের বান্দা হতে চায়, তাদের চরিত্র কি কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন। তাদের সাথে খেলতামশার সাথে সম্পর্ক থাকতে পারে না। কোরআনের একটা ব্যতিক্রমী একটা আয়াত আমি আপনাকে দেখাই। কোরআনের যেখানে আপনি পড়বেন, সূরা বাকারা থেকে পড়েন, আল ইমরান থেকে পড়েন, সূরা লোকমান পড়েন, যেখানে আছে দেখবেন সালাতের পরে যাকাতের কথা আছে, সালাতের পরে যাকাতের। কোরআনের বহু আয়াতে, প্রায় 80টারও অধিক আয়াতের মধ্যে সালাত আর যাকাত পাশাপাশি এসেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের মধ্যে বলেছেন প্রকৃত মুমিন কারা হবে, কেমন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। কারা তারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয়ী, খুশু খুজুর সাথে সালাত আদায় করে, ভীতির সাথে। যেই নামাজি আল্লাহর সামনে ভয়ের সাথে দাঁড়ায়, ভীত সন্ত্রস্ত হয়ে সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যাকাতের আয়াতটাকে পেছনে দিয়ে দিয়েছেন। এই নামাজে খুশু খুজুর সাথে নামাজ পড়ে, এটা বলার পর আল্লাহ বলতেছেন প্রকৃত মুমিন নামাজিদের গুণ কেমন হবে। এখানে আপনি মুমিন বলতে পারেন না, বলেন একটা নামাজির গুণ কেমন হবে। আল্লাহ বলছেন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, বরং এইভাবে যেই ব্যক্তি সালাত আদায় করে, যেই ব্যক্তি মুমিন, নাজাতপ্রাপ্ত মুমিন, সে কোনোদিন খেলতামশার সাথে জড়াতে পারে না। বলছেন আনিল লাগwi মুরিদুন, সে লাগো থেকে মুখ ফিরাবে। এটা হচ্ছে মুমিনের চরিত্র হইতে হবে। যারা নাজাত পাবে তাদের গুণ বর্ণনা করা হচ্ছে এখানে, যে তারা খুশু খুজুর সাথে সালাত আদায় করে এবং তারা লাগো খেলতামশা থেকে নিজেকে দূরে রাখে, পরহেজ করে। কিন্তু আজকে আমাদের এই বড় চরিত্র দুইটাই মিসিং আছে। আমরা মুখে বলি আমরা মুসলিম, কিন্তু আমরা সালাত আদায় করি না, আর আমরা খেলতামশার সাথে জড়িয়ে গেছি। কেন হলো এটা? নাজাত কিসে আছে?